আপনারা কি ভাবছেন হানিমুনে গিয়েছি? একদমই নয়। নতুন কাপলদের সাথে আমরা পুরনো কাপল মিলে ফ্যামিলি ট্যুরে বের হয়ে গিয়েছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব কক্সবাজারের প্রথম ব্লগ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমার হাজব্যান্ড এবং আমার ভাইয়ের দেশে আসা, ভাইয়ের বিয়ে এবং বিয়ের পর ভাই এবং ভাবিকে নিয়ে বিভিন্ন জায়গায় ঘুরতে যাওয়া, সব কিছু ব্যস্ততা শেষে ফাইনালি আমি একটু ফ্রি হয়েছি। এরপর থেকে আমি ডেইলি ব্লগগুলোতে আপনাদের সাথে সব কিছু শেয়ার করব। আশা করি আপনারা আমার সঙ্গেই থাকবেন। হঠাৎই আমার ভাইয়ের অফিস থেকে মেসেজ আসে, তাকে তার ছুটির আগেই সৌদি আরব ব্যাক করতে হবে। বিষয়টা শোনার পর সবারই একটু মন খারাপ হয়েছে, যেটা স্বাভাবিক। যেহেতু পরের কামলা দেয়, কথা তো মানতেই হবে, তাই না? এর পরপরই নতুন কাপলদের মধ্যে একটুখানি আনন্দ ফিরিয়ে আনার জন্য আমি আর আমার হাজব্যান্ড মিলে খুবই শর্ট টাইম, মাত্র 1 ঘন্টার আলোচনায় সিদ্ধান্ত নিয়েছি কক্সবাজার ট্যুরে যাব। যেইভাবে সেই কাজ। দেখুন আমাদের ঘরও অগুছালো, কম্বল বিছানার উপর এখনও ছড়ানো। আমরা ঘুম থেকে উঠে রাতের বেলা সবাই রেডি হয়ে গিয়েছি কক্সবাজারের উদ্দেশ্যে। এই দেখেন এই বান্দাটা, দুই কাপলের মাঝখানে একজন সিঙ্গেল। বাই the way, কারো কাছে যদি ভালো মেয়ের সন্ধান থাকে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। পোলা কিন্তু এক নাম্বারের আগুনের গোলা। এরপর আল্লাহর নাম নিয়ে কক্সবাজারের উদ্দেশ্যে যাত্রা শুরু করে দিলাম। আমাদের এলাকার নিকটস্থ যে বাস কাউন্টার ছিল সেই বাস কাউন্টারে চলে গিয়েছি। যেহেতু খুবই শর্ট টাইমে আমাদের প্ল্যানিং ছিল, তাই যেই বাসে টিকিট পেয়েছি আমরা সেই টিকিটটাই কেটে নিয়েছিলাম। আমরা সিট পাইনি, স্লিপার নিয়েছিলাম, ওপরে শুয়ে শুয়ে যাব। বাট পার্সোনাল অভিজ্ঞতা থেকে বলবো ভাই, বৈশা বৈশা যাইবেন, শুইয়া যাওয়ার থেকে বৈশা যাওয়া শত শত গুণ বেশি ভালো। এরপর বিসমিল্লাহ বলে উঠে গেলাম বাসে। বাট বাসে ওঠার পর বুঝতে পারলাম যে কী সিট নিয়েছি। এই সিটের মধ্যে আমার এরকম অভিজ্ঞতা, মানে এইরকম একটা রাত আমি মনে হয় আমার জীবনে কখনো কাটাই নাই। আমার বারবার মনে হচ্ছিল যে আমি বুঝি বাসের জানালা ভেঙে পড়ে যাব। যাই হোক, যতটুকু না ভয় পেয়েছিলাম তার থেকেও বেশি এনজয় করেছি আলহামদুলিল্লাহ। তার জন্য আমার হাজব্যান্ডকে অনেক অনেক বেশি ধন্যবাদ। তো যাত্রাপথে আমাদের বিরতি ছিল কুমিল্লার হোটেল নূরমহলে। আমাদের 20 মিনিটের সময় দিয়েছিল ফ্রেশ হওয়ার জন্য, রাতে ডিনার করে নেওয়ার জন্য। বাট যেহেতু আমরা বাসা থেকে একেবারে খেয়ে বের হয়েছিলাম, তাই আমরা ডিনার আর করিনি, ফ্রেশ হয়েছি। প্লাস একটু গা গোলাচ্ছিল বলে এখানে খুবই মজার একটা মিক্সড আচার পাওয়া গিয়েছিল, যেই আচারটা খাওয়ার পর শরীরে অন্যরকম একটা মানে অনুভূতি কি বলবো, মানে শরীরটা একদম চাঙ্গা হয়ে গিয়েছিল। এরপর বাসে উঠে এক ঘুমে চলে গিয়েছিলাম কক্সবাজার। আমাদের গাড়ি থেমেছিল কলাতলি মোড়ে। সেখান থেকে আমরা অটো করে চলে গিয়েছিলাম হোটেল বুকিং করার জন্য। যেহেতু আমাদের শর্ট টাইমে প্ল্যানিং ছিল, আগে থেকে কোনো হোটেল বুকিং করিনি, তাই অটো মামাদের সাথে যোগাযোগ করে বিচের খুবই কাছে, মাত্র পায়ে হাঁটার পথ ছিল 5 মিনিট, এইরকম কাছাকাছি একটা হোটেল নিয়েছিলাম, হোটেল আজমাইন রিসোর্ট। আমার কাছে সিম্পলের মধ্যে এই হোটেলটা অনেক ভালো লেগেছে। পাশাপাশি তাদের হচ্ছে সবুজ বাংলা নামে একটা রেস্টুরেন্ট ছিল, সেখানকার খাবারও মোটামুটি অ্যাভারেজে চলে। যে বাহিরের একটা এলাকায় গিয়েছি, যতটুকু সম্ভব, মানে আপনি যদি খুবই রিজনেবল প্রাইসের মধ্যে কক্সবাজার ট্যুর দিতে চান, আমি মনে করি আজমাইন রিসোর্টটা যেটা, সেটা ভালো। আমরা কক্সবাজারে গিয়েছিলাম ভোর 4টায়। হোটেল বুকিং করার পর আমাদের বলা হয়েছিল সকাল 11টায় আমাদের রুম দিবে। তারপর হোটেল থেকে আমাদেরকে একটা গেস্ট রুম দেওয়া হয়েছিল, সেখানে আমরা ফ্রেশ হয়ে সকাল 6টার দিকে আমরা সমুদ্র সৈকতে চলে গিয়েছিলাম সূর্য উদয় দেখার জন্য। বাট ওইরকম ভালো ভিউ পাইনি, দেখতে পারিনি। তাই আমরা সকালবেলা সমুদ্র সৈকতে কিছু রোমান্টিক ভিডিও করছিলাম, তার থেকে বড় বিষয় ছিল সকালবেলা নিস্তব্ধ সমুদ্র সৈকতে সমুদ্রের ঢেউয়ের যে গর্জনটা, জাস্ট ওয়াও। এরপর আমি আর আমার হাজব্যান্ড মিলে সমুদ্রে একটু পা ভিজাচ্ছিলাম, সাথে এক কাপ কফিও নিয়ে নিলাম রিফ্রেশমেন্টের জন্য। কফিটা কিন্তু অনেক মজার ছিল। আমি সচরাচর কফি খাই না, চা লাভার, বাট এখানে আমার কফিটা অনেক ভালো লেগেছে। ওই যে দেখুন সূর্যোদয়, বাট ভিউটা অত ভালো ছিল না, তাই আমরা কাপলরা সবাই মিলে নিজ নিজভাবে নিজেদের কিছু কাপল ভিডিও বানাচ্ছিলাম। আজকে কক্সবাজারের ফার্স্ট ব্লগ এখানেই শেষ করছি। পরবর্তীতে কক্সবাজার সহ আমার ভাইয়ের বিয়ে এবং বিভিন্ন জায়গার ট্যুরের ব্লগ নিয়ে ইনশাল্লাহ হাজির হয়ে যাব। সবাই ভালো থাকবেন, সবাই সবাইকে ভালো রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।